নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই সাতটা মতো। সকালে জলখাবার বানাতে শুরু করে দিয়েছি, আর আজকে বানাচ্ছি ধোসা। অনেকদিন থেকেই কিন্তু ধোসা খেতে খুব মন চাইছে। হাজব্যান্ডকে বলছিলাম বাজার থেকে আনার কথা, কিন্তু ও বললো তুমি তো এখন ঘরেই শিখে গেছো, তাহলে বাজার থেকে আনার কি দরকার? বাজার থেকে এনে খাওয়াবো, যখন তোমার কোনো প্রবলেম হবে বা তুমি কোনো কাজে ব্যস্ত থাকবে তখন খাওয়াবো। এখন তুমি ঘরে বানাও আর আমাদেরকে খাওয়াও, কারণ বাজারের থেকে কিন্তু এখন ঘরে ধোসাটা খেতেই আমাদের বেশি ভালো লাগছে। সেই জন্যই গতকাল রাত্রে কিন্তু চাল আর ডাল দিয়ে মিশিয়ে রেখেছিলাম। আগের দিন যেদিন ধোসা বানিয়েছিলাম সেদিন ধোসাগুলো না কেমন একটা সাদা সাদা হচ্ছিলো, আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো আজকে দেখলাম যে একটু না হাই ফ্লেমে দিয়ে এই ধোসাটা বানালে বেশ সুন্দর লাল লাল হয়ে যায় আর বেশি মুচমুচে হয়ে যায়। তবুও আমি না সেই দোকানের মতো একদম টকটকে লাল করতে পারছি না, জানি না ওনারা কীভাবে করেন। তো আমাদের এটা বেশি ভালো লাগছিলো খেতে, অনেকটা মুচমুচেও হয়েছিল। তো একটার পর একটা কিন্তু বানিয়ে নিচ্ছি। আর আজকে কি হয়েছে, আলুর মশলাও বানিয়েছি, কিন্তু কি হয় যখনই আলুর মশলা বানাই আমি কিন্তু অনেকটা আলুর মশলা বানিয়ে ফেলি, সেটা ধোসা দিয়ে খাওয়ার পরে অনেকটা বেঁচে যায়, কিন্তু ওটা তো একটু অন্যরকম হয়, ওটা আর ভাতের সঙ্গে পরে খেতে ভালো লাগে না, সেই জন্য না সেই আলুটা নষ্ট হয়। সেজন্য আজকে অল্প একটু করে আলুর তরকারি বানিয়ে নিয়েছি। আর এখানে একটু ওই বাদামের চাটনি বানিয়েছি। আগের দিন যেদিন বাদামের চাটনিটা বানিয়েছিলাম হাজব্যান্ড বলেছিল একটু গাঢ় হয়েছে, পাতলা করে বানাবে তাহলে খেয়ে সুবিধা হবে। তো আজকে একটু পাতলা পাতলা করেই বানিয়েছি। আর এদিকে ধোসাটা বানাতে বানাতে আলুটাও বানানো হয়ে গেছে, আর তার সাথে ওই ছকটাও লাগিয়ে দিলাম। আর দেখো কত মুচমুচে হয়েছে যে আমি ভাজি করতে পারছি না ধোসাগুলো। আর বাজারে বানানো ধোসাগুলো কিন্তু একটা খেলে আর খাওয়া যায় না, কিন্তু বাড়িতে যেহেতু অল্প মশলা অল্প তেল দিয়ে বানানো হয় তাই দুটো তিনটে হামেশাই খাওয়া যায়। আর বাজারের ধোসাগুলো তো একটু মোটা মোটাও হয় আর তার সাথে অনেকটা বড় হয়, কিন্তু আমি এখানে একটু কম কম করে বানাচ্ছি, মানে ছোট করেই বানাচ্ছি। আর এই যে কি বলতো, এই যে প্যানটা না অতিরিক্ত গরম হয়ে গেলে ওই ব্যাটারটা ছড়াতে চায় না, তাই আমি কিন্তু অনেকটা জল দিয়ে প্যানটাকে একদম ঠান্ডা করে নিচ্ছি। এবার ব্যাটারটা দেবো, ব্যাটারটাকে ঘুরিয়ে ফিরিয়ে তারপর কিন্তু গ্যাসের ওপর চড়িয়ে দেবো, তাহলে কিন্তু পাতলাভাবে তৈরি হবে। আর যদি গ্যাসটা মানে জ্বালানো অবস্থায় যদি এই ব্যাটারটা দিই আর প্যানটা যদি খুব গরম থাকে তাহলে কিন্তু এটা খুব মোটা হয়, এইভাবে ঘুরতে চায় না, সেটা একটা সমস্যা হয়। সেই জন্য কিন্তু প্রতিবার এই ধোসাগুলো বানাচ্ছি, বানানোর পরে সাইডের ওভেনের ওপর এই প্যানটাকে রাখছি, তারপর সেটাকে জল দিয়ে ঠান্ডা করে ব্যাটারটা বানিয়ে তারপর গ্যাসের ওপর দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ধোসাগুলো হয়ে যাচ্ছে। আর ননস্টিকের প্যানে ধোসা বানালে আর লোহার প্যানে কিন্তু ধোসা বানালে একদম অসুবিধা হয় না। তুমি ঠান্ডা প্যানে দাও না কেন, গরম প্যানে দাও না কেন, কোনো অসুবিধা হবে না, উঠে যাবে, কোনো ভয় নেই। আর এদিকে দেখো অনেকটা সময় লাগে তো এই ধোসা বানাতে, সেই জন্য কিন্তু দুটো আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটা প্যান বসিয়ে দিয়েছি আর একটা ওই ছোটো হাফ কড়াইগুলো বসিয়ে দিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এগুলো তো একটু ধৈর্যের কাজ, খুব তাড়াতাড়ি তো হয়ে ওঠে না। আর দেখো কত সুন্দর লাগছে, বেশ পাঁচ ছয়টা কিন্তু বানিয়ে ফেলেছি। আর তার সঙ্গে এই যে আলু আর একটুখানা ওই যে চাটনি আছে, তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর আমার কিন্তু যেদিন বানিয়েছিলাম তার দুদিন আগে থেকেই ধোসা খেতে এত মন চেয়েছিল, আমি কিন্তু অনেক তৃপ্তি করে খেয়েছি, কারণ বেশি ঝাল দিইনি, বেশি মশলা ইউজ করিনি, আর খুব সুন্দর ক্রিস্পি হয়েছিল। তো আমি মোটামুটি তিনটে কিন্তু খেয়েই নিয়েছিলাম বসে বসে। লাস্টে একটা এক্সট্রা ছিল যেটা আমি খেতে পারতাম না, কিন্তু আমার এত ভালো লাগছিল খেতে যে আমি বসে বসে টুকটুক করে কিন্তু তিনটেই খেয়ে নিয়েছিলাম। আর এত পরিমাণে পেট ভরে খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু একদম কাজ করতে পারছিলাম না, কেমন একটা শরীরটা ম্যাজ ম্যাজ করছিল, ভালো লাগছিল না। তাই ছেলের সঙ্গে অনেকক্ষণ বসে বসে কিন্তু এদিকে টাইম নষ্ট করে ফেলেছি। তারপর হঠাৎ মনে হলো যে বেডশিটটা চেঞ্জ করার দরকার, তো এদিকে কিন্তু বেডশিট চেঞ্জ করে নিয়েছি। এখন কিন্তু প্রায় সাড়ে দশটা বাজে, এখন আমি কাজ শুরু করেছি। তার আগে কিন্তু আমি এই এখানে একটু বসছিলাম, ওখানে একটু শুচ্ছিলাম, এরকম করে কিন্তু অনেকটা টাইম নষ্ট করে দিয়েছি। ছেলেকে মাঝখানে একটুখানি পড়তে বসিয়েছিলাম। আর এদিকে দেখো টেবিলের ওপরটা কিন্তু খুব নোংরা হয়ে আছে, সবসময় কিন্তু চোখে পড়ে না, যখন ঘরটা গুছাতে যায় তখন কিন্তু মনে হয় যে আরে ভগবান অনেকটা নোংরা হয়ে গেছে। আর ছেলে ওই যে পড়েছে আর বইগুলো এদিক ওদিক এলোমেলো করে রেখে দিয়েছে, তাই কিন্তু আবার এদিকে বইগুলো গোছাতে শুরু করলাম। আর এই জায়গাটা না ও বেশিরভাগ টাইমটাই নোংরা করে দেয়, মানে যেখানেই ওকে বই রাখতে বলবো সেই জায়গাটা একদম নোংরা জঞ্জাল করে ফেলে। আর আমার না এই বই টইগুলো গোছাতে একদম ভালো লাগে না, আমার মনে হয় যে ও পড়বে, নিজেই গুছিয়ে ফেলবে, তাহলে আমার অনেকটা সুবিধা হয়, অনেকটা কাজ এগিয়ে যায়। কিন্তু ও একদম এগুলো পারে না, বোঝেও না, অনেক সময় ঠিকঠাক রাখে আবার অনেক সময় রাখে না। তো ভাবলাম টেবিলের উপরটা আগে ফাঁকা করে ফেলি, নাহলে দেখতে কিন্তু একদম বাজে লাগছে। আর এই টেবিলটা কিন্তু আমাদের বেডরুমের সঙ্গে অ্যাটাচ করা আছে, মানে আলাদা করে কোনো চার পায়া মানে পায়াগুলো নেই কিন্তু, এটা দেওয়ালের সঙ্গে আর এই যে আলমারিটার সঙ্গে কিন্তু অ্যাটাচ করা আছে, তো বেশ সুবিধাই হয়। আর এই কোয়ার্টারের প্ল্যানগুলো এত সুন্দর না, মনে হয় যেন ভবিষ্যতে যদি কোনো দিন বাড়ি বানায় তাহলে কিন্তু আমরা এরকমভাবেই বানাবো, খুব অল্প জায়গার মধ্যে খুব সুন্দরভাবে সব কিছু কিন্তু করে দেয়। আর এদিকে দেখো এই বেডশিটটাও তুলে ফেলবো। তোমাদের আগের ভ্লগে যেহেতু বলেছিলাম যে একটা খুব খুশির মুহূর্ত আসতে চলেছে, আসলে ব্যাপারটা হচ্ছে আমার মা আসবে এখানে, সেই জন্যই আর কি ঘর গোছানোর একটা তোড়জোড় লেগে গেছে। এই বেডটা তো এমনিই পড়ে থাকে, ছেলে খেলা করে, আর এমনি তো শোয়া হয় না, যেহেতু আমাদের দুটো বেডরুম এখানে, তো এই বেডটা তো ইউজ হয় না, সেই জন্য ভাবলাম যে মা যখন আসবে তাহলে কিন্তু সব বেডশিট আর নিচের যত রকমের কম্বল কাঁথা সব কিছু কিন্তু কেচে দেবো। আর সেই জন্য এখন আমি কিন্তু পরিষ্কার করতে চলে এসেছি। আর অনেকদিন ধরে ইউজ হয় না, এমনি তো ছেলে বসে বসে খেলে, কিন্তু ঘুমানোর জায়গাটা একটু ভালো করে পরিষ্কার না করলে কি আর হয়, সেই জন্য আর কি সব কিছু কিন্তু তুলে নিলাম। আর এই যে এইটা পাতা আছে ফোমটা, আমরা কিন্তু আলাদাভাবে এখানে কোনো ওই গদি কিনিনি, এটাই কিন্তু আমরা পেয়েছিলাম কোথাও থেকে, তো সেখান থেকে হাজব্যান্ড এনেছিল, তো সেই জন্যই। আর এখন কিন্তু বেডশিট একদম পাতবো না, আজকের দিনটা খালি থাকবে যেহেতু মা আগামী দিনে আসবে, সেই জন্য আজকে এরকমই থাকবে। সব কিছু কেচে ধুয়ে মানে শুকিয়ে পরিষ্কার হয়ে যাবে, আগামী দিন কিন্তু মা যেদিন আসবে সেদিনই পাতবো, নাহলে ছেলে কিন্তু আবার সেই নোংরা করে দেবে। আর একটা জিনিস দেখবে, যেদিন তুমি একটু আলসেমি করবে, সকালের দিকটায় সময় নষ্ট করবে, সেদিন কিন্তু মনে হবে একটু বেলা হয়ে গেলে মনে হবে অনেক কাজ আছে, কাজগুলো সব করি। আজকে আমার সাথে কিন্তু এমনটাই হয়েছে, একটার পর একটা কাজ করে যাচ্ছে। এখনও কিন্তু মাথার মধ্যে আসছে যে অনেক কাজ বাকি আছে, সেগুলো করে ফেলি, আর না হলে কিন্তু আর পরে সময় হবে না। তো এখানে কিন্তু প্রথমে বেডশিটগুলো সব চেঞ্জ করে নিয়েছি আর মেশিনে দিয়ে দেবো একটু পরে। তো এখন ভাবলাম যে আলমারিটা গোছাতে শুরু করি। আলমারিটাও নোংরা হয়ে গেছে, মানে এক সপ্তাহ পর পর কিন্তু আলমারিটা গোছাতেই হয়, নোংরা হয়ে যায়। আর ছেলে নিজে থেকেও অনেক সময় জামা কাপড় বের করে, সেটাও একটা সমস্যা। তো বারবার কিন্তু গোছাতে হয়। তো ছেলের দিকে ওই রাইমসের বুকটা পড়ছে আর আমি কিন্তু চেয়ারে বসে বসে জামা কাপড়গুলো টুকটুক করে ভাঁজ করে নিচ্ছি। আজকাল ছেলে কিন্তু একটা নতুন বদমাইশি শুরু করেছে। যখন আমি পড়তে বসতে বলি তখন কিন্তু পড়তে বসতে চাই না। যখন আমি কোনো কাজের মধ্যে থাকি তখন এসে বলে মাম্মা এই বুকসটা পড়াও। এইটা হচ্ছে ওর সমস্যা। সকালে কিন্তু পড়তে বসিয়েছিলাম, তখন ভালোভাবে পড়েনি। এখন আমি দেখছি যে জামা কাপড়গুলো গোছাতে বসেছে, এখন এসে বলছে মাম্মা আমাকে একটু কবিতাগুলো পড়াও না, এই হচ্ছে ছোটো হাতের এবিসিডির এই যে বুকসটা। এবার বলছে আমাকে একটু হাতে হাতে লিখিয়ে দাও। এবার আমি কি আর হাতে হাতে এখন লিখতে পারবো? এখন তুমি ঘরগুলো গোছাতে শুরু করেছি। তো আমি বললাম তুই রাইমসটা পড়, আর এটা তুই যেটুকু পারবি একা একা কর, পরে সন্ধ্যাবেলায় আবার তোকে পড়াতে বসাবো। আর ওর পড়তে বসাটা কিন্তু একদমই সিরিয়াস না, ও মানে সিরিয়াসভাবে পড়াশোনা করে না, ও কিন্তু এখনও বোঝেই না পড়াশোনা সম্পর্কে ঠিকঠাক। আমরা যেটুকু করাই সেইটুকুই। ওই যে দেখো পড়তে বসেছে, ও নিজে থেকেই বললো মামা পড়তে বসাও, কিন্তু দেখো নিজে থেকে কেমন করছে, মানে বইয়ের দিকে আর মন নেই, খেলাধুলোর দিকে বেশি মন। তো এইদিকে কিন্তু ঘরটরগুলো গুছিয়ে নেব। এখন আবার হট করে মনে হলো যে গেটগুলো একটু নোংরা হয়েছে, যতই হোক মা আসছে একটু তো পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে। আর আমার ছেলে তো এটা সেটা খায় আর গেটে গিয়ে হাত মুছে দেয়, চকলেট খেলেও গেটে গিয়ে হাত মুছে দিল, এই একটা বাজে অভ্যাস। তো প্রচণ্ড পরিমাণে কিন্তু গেটগুলো নোংরা হয়েছে, প্রচণ্ড পরিমাণে না, কিন্তু এই যে একটা সুন্দর একটা লাইট কালারের গেট তো, মানে ক্রিম ক্রিম কালারটা, তো এরপরে হালকা একটু নোংরা হলেই না কেমন একটা বাজে লাগে। আর কালার তো করে, এই যে কালার করে রেখে দিয়েছে গোটা গেটে, তো কালারগুলো অত তোলার চেষ্টা করব না, তবে হালকা একটু কালো কালো পড়ে গেছে সেগুলো কিন্তু পরিষ্কার করব। এবার দেখো আজকে কিন্তু আমার সকাল থেকে একদম কাজ করার মন ছিল না, এখন আমি কিন্তু উটকো কাজ করতে শুরু করে দিয়েছি, যার জন্য কিন্তু প্রচুর সময় লেগে যাবে। আমি বুঝতে পারছি যে আমার কিন্তু স্নান করতে, ছেলেকে স্নান করাতে অনেকটা দেরি হয়ে যাবে, তবু আমি কিন্তু টুকটুক করে কাজগুলো করেই যাচ্ছি। আর আমার কাছে একটা সহজ উপায় আছে, যেদিনে আমি মানে এই যে বেশি কাজ করে ফেলি, হয়তো বারোটা একটা বেজে গেছে, সেদ্ধ ভাতটা এখন কম করি, যেদিন থেকে এই ডিম বিরিয়ানি কুকারের মধ্যে বানানো শিখেছি সেদিন থেকে কিন্তু আমার রান্নার টেনশান একটু কমে গেছে। যখনই কোথাও বাইরে যাই বা কোনো কাজে লেট হয়ে যায় তখন ভাবি যে একটু আধা ঘন্টার মধ্যে ডিম বিরিয়ানিটা বানিয়ে নেব। আর ওই ঘরটা তো দেখলেই কেমন লাগছে, মানে বেডশিটগুলো তুলে ফেলেছি তো একদম বাজে লাগছে। আর ফোমটা না অর্ধেক আছে, আর অর্ধেকটা কোনো কারণে একজনকে দিয়েছিলাম, তো সেখান থেকে আর নেওয়া হয়নি, অন্যের ইউজ করা জিনিস তো সেই জন্য। তো আমাদের তো ইউজ হয় না, সেজন্য পড়েই থাকে। আর মা তো একাই আসবে, তো একা একা শুতে অসুবিধা হবে না। আর সাইডটা একটুখানি ফাঁকা আছে, সেই জায়গাটা কিন্তু কাঁথা বা কম্বল দিয়ে সমান করে সুন্দর করে কিন্তু বেডটা গুছিয়ে দেবো। বোঝা যাবে না যে এখানে অর্ধেকটা ফোম আছে অর্ধেকটা ফোম নেই, ওরকম করেই রাখা হয়। তবে এখন এই যে সব কিছু তুলেছি কাচার জন্য সেই জন্য। তো এইদিকে কিন্তু গেটগুলো টুকটুক করে মুছে নিচ্ছি।
প্রত্যেকটা গেটই মুছে নিলাম। একটা দুটো পরিষ্কার করার ইচ্ছা ছিল, এখন মনে হচ্ছে যে না, একটা দুটো কেন, সবগুলোই পরিষ্কার করে নিই। আর এই গেটটা কিন্তু একটু বেশি নোংরা হয়, যেহেতু আমাকে রান্না করতে করতে মাঝে মাঝে ছাদে আসতে হবে, রান্নার হাত একটু তেল তেলে হয়, আর ছেলে তো বারবার ছাদে যেতেই থাকে, যাই করুক না কেন কথায় কথায় ছাদে যায়, সেই জন্য কিন্তু এই গেটটা আমাদের কিন্তু বেশি ইউজ হয়, মেন গেটের থেকেও কিন্তু ছাদের গেটটা বেশি ইউজ হয়। তাই এই গেটটা একটু নোংরা হয়েছে এই জায়গাটায় যেখান থেকে আমরা হাত দিয়ে খুলি, তো এইটা একটু পরিষ্কার করে নিই। এই যে এগুলো পরিষ্কার করব, তারপরে কিন্তু আবার ঘরটা মোছা আছে, সেটাও একটা মাথার মধ্যে টেনশন ঘুরছে যে আমি জল নিয়ে বারবার এদিক ওদিক মুছছি, তো তাই পায়ের তলায় কিন্তু জল পড়ছে আর সেটা কিন্তু একটা নোংরা হয়ে যাচ্ছে, তাই সেটাও একটা চিন্তার যে আবার ঘরটা মুছবো। আর এই কাজ করতে করতে আবার আমার মনে হয়েছে যে না, আজকে রান্নাঘরটাও পরিষ্কার করব। দেখো টুকটুক করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, ছেলেকেও স্নান করানো হয়নি আজকে আমার, তো ভাবলাম যে একটু রান্নাঘরটা পরিষ্কার করব, তাই কিন্তু এখন আবার রান্নাঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। আসলে কি হয়েছে, আর কুড়ি দিন বাইশ দিন পরেই তো আমাদের এই কোয়ার্টারটা ছেড়ে চলে যেতে হবে, তো ভাবলাম সব কিছু যখন পরিষ্কার করছি তাহলে রান্নাঘরের জানালাটা একটু পরিষ্কার করি। এই রান্নাঘরের জানালাটা না মানে অনেক দিনই পরিষ্কার, ধরো আজকে পরিষ্কার করলাম, তারপরে পনেরো দিন মতো বেশ ভালোই থাকবে। তো পনেরো দিন পরে আর কি পরিষ্কার করব, যাওয়ার সময় মোটা মোটা করে একটু পরিষ্কার করে চলে যাব, যাতে যে আসবে তার এসে খুব একটা অসুবিধা না হয়। তো এই মাসের আজকে একটু পরিষ্কার করে নিলাম, যাওয়ার আগে হালকা করে একটু পরিষ্কার করে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর ওই যে কী হয় বলো তো, রান্নাঘরের জানালাটা তো সবসময় বন্ধ থাকে, আর এটা তো কাচের জানালা, তো যখন ওই যে কুকারে সিটিমিটিগুলো পড়ে না, পুরোটা একদম মানে গ্যাসটা আর এই রান্নাঘরের জানালাটা একদম সামনাসামনি, তো যখনই কুকারের সিটি পড়ে তো সেই সিটির যে নোংরাগুলো হয়, ধরো ভাত রান্না করলাম, ভাতের একটা জল থাকে, সেই জলগুলো সব গিয়ে কিন্তু ওই কাচের সঙ্গে আটকে যায়। এবার রোজ রোজ তো আর পরিষ্কার করা যায় না, আর এইটা পরিষ্কার করা খুব মুশকিল হয়। এই যে এখন ধুচ্ছি, মেজে নিলাম প্রথমে, তারপর ধুচ্ছি, এক তো আমাকে ওপরে উঠে পরিষ্কার করতে হয়, আজকে কিন্তু নিচে থেকে হাত পেয়ে পেয়ে যতটুকু হলো ততটুকুই করলাম। এবার এই যে এখন ধুচ্ছি তো নিচে পুরো জলটা পড়ছে স্ল্যাবের উপরে, এই যে গ্যাসটার পুরো নিচে জলটা পড়ছে। এবার রান্নাঘরের সাইডেও তো এদিক ওদিক অনেক জিনিস থাকে, মশলার ঢোপ টোপ থাকে, তো সব কিছু সরিয়ে ভালোভাবে কিন্তু পরিষ্কার করতে হয়। আর এই রান্নাঘরটা পরিষ্কার করতে কিন্তু প্রচুর সময় লাগে, তো আজকে তাও একটু মোটা মোটা করেই করলাম। এই তো এখন পরিষ্কার করছি, একটু খাটনি হচ্ছে, মনের মধ্যে একটু টেনশানও আছে যে রান্না করতে হবে, ছেলেকে স্নান করাতে হবে আর নিজেও স্নান করতে হবে। আর এই যে রান্নাঘরটা যেহেতু এরকম জল ঢেলে ঢেলে পরিষ্কার করছি, তো রান্নাঘরের নিচটায় কিন্তু জলে ভর্তি হয়ে যাচ্ছে, তো পুরো রান্নাঘরটাই কিন্তু ক্লিন করতে হবে, শুধু ওপরটা করলে হবে না, নিচটাও করতে হবে। আর এই যে দেখো গ্যাসটাও কিন্তু নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম একদম জল দিয়েই ধুয়ে দিই, যেহেতু নিচে অনেকটা জল পড়ে গেছে মেঝেতে, তাহলে যখন ভালো করে ধুতেই হবে তাহলে সব কিছুই ধুয়ে ফেলি। আর গ্যাসটা মানে মাজলাম না, যেহেতু আবার একটু পরেই আমাকে দুপুরের রান্নাটা করতে হবে, দুপুরের রান্নাটা করে রান্নাটা হয়ে যাবে, তারপরে কিন্তু গ্যাস ট্যাস মেজে রেখে দেবো। এখন যদিও কাজটা করতে একটু সময় লাগছে, খাটুনি হচ্ছে, তবে একটু পর যখন রান্নাঘরটা শুকিয়ে যাবে জল টলগুলো, তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে, নিজেরই মনে একটা শান্তি আসবে যে না, ঘরটা কিন্তু পরিষ্কার আছে। আর রান্না করতে করতে আমার তো অভ্যাস ওই জানলার দিকে তাকিয়েই থাকি, এবার রান্নাঘরের জানালাটা যদি পরিষ্কার থাকে তাহলে তাকাতে তো খুব সুন্দরই লাগবে। আর ওই জানলাটা ধোয়ার কারণে কিন্তু প্রতিটা জায়গায় এরকম জল, নোংরা নোংরা জল পড়েছে, তাই সব কিছু আবার হাত দিয়ে পরিষ্কার করে দিলাম। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে আর বাইরেটা কত সুন্দর ঝকঝকে লাগছে দেখতে। তো এখন বেজে গেছে মোটামুটি ওই বারোটা মতো। তো ভাবলাম ছেলেকে এবার ফটাফট স্নান করিয়ে দিই। ওকে ডাকছে কিন্তু ও কোনো কথা গায়েই মাখছে না। এই যে দেখো কেমন করে শুয়ে আছে। যেদিন তাড়াতাড়ি স্নান করানো হয়ে যায় সাড়ে নটা দশটার মধ্যেই কিন্তু স্নান হয়ে যায়। আর যেদিন এইরকম ধরনের এক্সট্রা কাজগুলো করি সেদিন কিন্তু সকালবেলায় না ভিডিওর কোনো কাজ হয়, না ছেলেকে নিয়ে কোনো মানে তাড়াতাড়ি টাইম মতো স্নান করানো হয়। তো কি করব এখন, ওকে স্নান করাবো, তো ওদিকে বদমাইশি করেই চলেছে। আর এদিকে কিন্তু রান্নাঘরের ওই ফ্যানটা চালিয়ে দিয়েছি আর তার সঙ্গে কিন্তু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ছেলেকে চান করাতে করাতে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে যাবে। আর তারপর এসে আমি নিজে স্নান টান করে এসে কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। তো ওকে ধরার চেষ্টা করছে, ও তো দেখো একদম কথা শুনছে না। আর এদিকে আমার দেরি হয়ে যাচ্ছে, আমার মনে কিন্তু আলাদাই এক টেনশন আছে। তারপর ছেলেকে স্নান টান করেই কিন্তু আমিও স্নান করে নিয়েছি। আর এই যে দেখো আমার এই ব্যাঙ্গালোরে এসে এত পরিমাণ মানে এখানে জলের একটু সমস্যা আছে, এত পরিমাণ চুল উঠে যাচ্ছে না, চুলগুলো না একদম শেষ হয়ে গেছে, একদম চুল নেই বললেই চলে মাথায়। আগেও খুব বেশি ছিল না, যেটুকু ছিল চলার মতো ছিল, কিন্তু এখানে আসার পর না একদম চুলগুলো বাজে হয়ে গেছে। এই যে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, এবার ওকে কিন্তু ক্রিম ট্রিমগুলো মাখিয়ে দেবো। আর এখানকার আবহাওয়া তো খুব একটা আজব, না ঠান্ডা না গরম। এখন তো হালকা গরম পড়ে গেছে, তার মধ্যেও কিন্তু এক এক দিন কিন্তু ঠান্ডা লাগে। তো সেই জন্য এই লোশন ক্রিমগুলো মানে কোনো দিন মনে হয় যে গরম লাগছে আজকে আজকে না মাখালেও চলবে, তবে আবার কোনো দিন মনে হয় যে আজকে একটু শীত শীত করছে, গাটা একটু শুষ্ক লাগছে, তখন কিন্তু লাগিয়ে দিতে হয়। মানে এখানকার আবহাওয়া বোঝা একটু মুশকিল, একটু আর্দ্র শুষ্ক টাইপের আবহাওয়া। তো যাই হোক, এমনি ভালো, মানে খুব শীত পড়ে না, খুব গরম পড়ে না, এই দিক দিয়ে কিন্তু ভালো। আমরা যখন প্রথম বছর এখানে এসেছিলাম সে বছর কিন্তু খুব একটা গরম ছিল না, কিন্তু মাঝে যে বছরটা থাকলাম আগের বছরটা, সেই বছরে কিন্তু খুব গরম পড়েছে এখানে। তো এবারও মনে হচ্ছে গরম পড়বে, এখনও কিন্তু হালকা হালকা গরম পড়ে গেছে, ভালোই গরম পড়ে গেছে। রান্নাঘরে খুব মুশকিল হয় রান্না করা, মনে হয় যেন আগুনের তাপ পুরো গায়ের মধ্যে হিঙে যাচ্ছে এরকম একটা। তো যাই হোক, এই যে ছেলে কিন্তু অনেক কিছু একা একা শিখে গেছে, কিন্তু কিছু কিছু জিনিস পারে না। এই যে চুল আঁচড়ানো, ক্রিম লাগানো, এগুলো কিন্তু একা একা পারে না। স্নানটা কী বলো তো, আমি একটু সাবানটা ওকে গায়ে কষলে দিই, ও কিন্তু নিজে নিজেই সাবানটা মাখে, নিজেই জল ঢালে। তো অনেকে কিন্তু মনে করে যে বাচ্চারা কিন্তু ফ্যামিলির সঙ্গে থাকলেই সব কিছু শিখতে পারে, আমি কিন্তু এরকমটা মনে করি না। আমার ছেলে একা থেকেও কিন্তু অনেক কিছু শিখে গেছে। আমার ছেলে বলে না, এখানে অনেক বাচ্চারা এরকম আছে, তারা কিন্তু নিজে থেকেই সব কিছু করে। আর ফ্যামিলির সঙ্গে থাকলে অনেক সময় ফ্যামিলির প্যাম্পার পেলেও না বাচ্চারা মানে সব কিছু শিখতে চায় না, এটাও একটা সমস্যা। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ডিম বিরিয়ানিটা রান্না করে নিয়েছি, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করতে হবে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, একে অপরের খেয়াল রেখো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো চলি, টাটা।